আসসালামু আলাইকুম। বশীকরণ, কালা দাদু বশীকরণ তেল পড়া। একটা মেয়েকে যদি এখন বর্তমানে খুলুর ঘানির তেল পাওয়া যাচ্ছে না, অনেক জায়গাতে তেল খুলুর ঘানির তেল পাওয়া যায়, আপনারা সংগ্রহ করতে পারবেন। আর যদি নেই করতে পারেন তাহলে মেলে যাবেন শনিবার মঙ্গলবার বনি কাস্টমার হয়ে তেল ভাঙিলে, বা বনি কাস্টমার ওই যে প্রথম তেলটা ওই মেলের তেলটা ভাঙাবে, ওই তেলটা কিনে নেবেন, আর নাহলে সরষে কিনে নিলে যায় সরষের তেলটা ভেঙে নেবেন, তাহলে ওই কাজটা পাকাপোক্ত হবে। আমার কাছে খুলুর ঘানির তেল আছে, সমস্যা নেই, অরিজিনাল। অনেক শিষ্য সাবুদা আছে, যেমন আছে হলো হেমায়তপুর ডাক্তারের কাছে আছে, হেমায়তপুর রবিউল ভক্তর কাছে আছে। আপনারা এই মন্ত্র দিয়ে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। খুলুর ঘানির তেল শনিবার মঙ্গলবার বুনি কাস্টমার হয়। খুলুর সরষের তেল আগে আমাদের এলাকায় ছিল, আমার গ্রামে ছিল, দুই জায়গাতে, ওই পাশে গ্রামে ছিল, আরও কয়েক জায়গা ছিল, কিন্তু হচ্ছে না। আমার ভারত ওই ঢাকার এক ডাক্তারের হাতে আমি তেল উদ্ধার করেছি, তেল আছে আমার কাছে, কিছু কিছু দিতে দিতে ফুরিয়ে গেলে, ফুরিয়ে গেলে আর কী করব। আর কিছু আছে না থাকা নয়। আর কতগুলা আপনারা বুনি কাস্টমার ওইভাবে যদি না পারেন তাহলে বুনি কাস্টমার শনিবার মঙ্গলবার অথবা অমাবস্যাতে বুনির কাস্টমার সরষের তেল কিনে আনবেন। তেল কিনে নিয়ে আসার পর ওই তেলটা পরে দেবেন। এটা এটা নিজের জন্য, অপরের জন্য নয়। অপরের জন্য হবে, এখানে চারটা নাম বসবে। এটা নিজের কাজও করতে পারবেন, অপরের কাজেও করতে পারবেন, কোনো সমস্যা নাই। অপরের কাজটা না করাটাই উত্তম, অপরের কাজটা। কিন্তু অপরের কাজ, অপরের একটা মেয়েকে নিয়ে আসার দরকার নাই। ও দুই স্বামী স্ত্রীর ক্ষেত্রে তেল পরে দেবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। তেল চোখ মুখ নাগার সামনে যাবে, সাথে সাথে ইনশাল্লাহ রেজাল্ট হবে। শনিবার মঙ্গলবার বুনি কাস্টমার তেল লেগে গেলে কাজ করলেও হবে। আর যদি পারেন তো ওই সরষার মেল আছে, মেলের প্রথমে শনিবার মঙ্গলবার বুনি কাস্টমার হয়, ওই তেলটা ভেঙে ওই তেলটা দিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ কাজ হবে। স্বামী স্ত্রী ছেলে মেয়ের ক্ষেত্রে কাজ করবেন, ইনশাল্লাহ 100-র মধ্যে 70-75% কাজ হবে, সাথে সাথে রেজাল্ট হবে, কোনো মিথ্যা হবে না। আপনারা করে দেখবেন, করে কে কয়দিনে ফলাফল পায় অবশ্যই আমাকে জানাবেন। আর মন্ত্র বিশ্বাস ভক্তির উপর শিখবেন, মন্ত্র সত্য, বই পুস্তক সত্য। আর প্রত্যেকটা শেষে কাজের শেষে যারা ভারত বাংলা যায় যেখানে আছে, যারা আমার ভিডিওটা দেখতে চায়, আমার শিষ্য, তারা আমার দোয়াই দিবে। আর যারা আমার মন্ত্র শিখে কাজ করবে, যাদের অন্য উস্তাদ ধরে আছে, সেই গুরুর দোয়াই দেবে, ইনশাল্লাহ কাজ করবে, সমস্যা নেই। আমার মতন অনেক জানিয়ালা পৃথিবীতে আছে, অনেক হাজার হাজার আছে, সমস্যা নেই। কাজ করলেই কাজ হবে। কাজ অবশ্যই বিশ্বাস ভক্তি রাখে কাজগুলো করবেন, কাজে বিফল যাব না। কষ্টের ফল কখনো বিফলে যায় না। আল্লাহর উপর ভরসা রাখবেন, আল্লাহর নবী স্মরণ করে কাজ করবেন। আর হিন্দু বা অন্য অন্য জাতিরা ঈশ্বরের স্মরণ, ঈশ্বরের নাম করলাম শুরু করে, গুরুর নামে মনে মনে স্মরণ করে ধূপকাঠি মোমবাতি জ্বালে দিয়ে তারপর কাজ করবেন, ইনশাল্লাহ অবশ্যই কাজ হবে। আর কাজ করে যখন রুগীর হাতে দিবেন তখন রুগী দিবেন, রুগী নিয়ে চলে যাবে, আর তোমার সাথে তার কথা বলে না, কথা না বলাই ভালো। কথা দেওয়ার সাথে সাথে বেমুখ হবে না, ওই নিয়ে চলে যাবে, মাকে যা দেখা করবে ইনশাল্লাহ ওই দিনই রেজাল্ট পাবে। আর তুমি ওই যদি মিথ্যা কথা কয় তুমি নিজেই যাবেন তেলটা পরে। এই তেলগুলো পরবেন শনিবার মঙ্গলবার অথবা অমাবস্যা পূর্ণিমাতে, কাজগুলো একের হবে। শনিবার মঙ্গলবার হবে, কিন্তু অমাবস্যাতে সবচেয়ে বেশি, একটু কম হবে পূর্ণিমাতে। ইনশাল্লাহ কাজ হবে, সমস্যা নাই, কাজ করলেই কাজ হবে। আর মন্ত্র যখন মুখস্থ করবেন, বিশেষ করে এগুলা নিয়ম শনিবার মঙ্গলবারকে মুখস্থ করা এবং শ্মশানে অথবা গোরস্থানে মুখস্থ করলে শক্তিশালী পাওয়ারফুল বেশি হয়। এখন শ্মশান গোরস্থানে সবাই যেতে পারে না, বাড়িতে বসে থাকে, শনিবার মঙ্গলবার ধূপকাঠি মোমবাতি জ্বালে মন্ত্র মুখস্থ করলে তারপরও কাজ হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। তো ধূপকাঠি ঘিয়ের বাতি, মানে ঘিয়ের বাতি, আর ধূপকাঠি যদি না জ্বালান তাহলে ধূপ যদি জ্বালান তাহলে কালে তো আরও শক্তিশালী মন্ত্র জপ করবেন আর ফুঁক দিবেন, ধূপ ওই আগুনত ফুঁক দিবেন আর ধূপ মারবেন, বরের খড়ি অথবা তিতলের খড়িতে জপ করবেন, জ্বালে তারপরে ধূপ মারবেন আর খড়ি দিতেই থাকবেন, ফুটতেই থাকবেন, আর দুটা টাকা ডাল দিবেন, একটু মন্ত্র করবেন, টিঙ্গা মারবেন, মন্ত্র করবেন, এভাবে মারবেন। বড়ির খড়ি দরকার, বড়ির খড়িতে আমি আগে এখনও পর্যন্ত বড়ির খড়ি তিতলের খড়ি উদ্ধারকে নিয়ে আসে তো ওলাতে আমি ধূপ জ্বালাই। বড়ির খড়ি তিতলের খড়ি আগুনটা করা হিট, দেখবেন লাল টিকটিক আগুন, শক্তিশালী কাজ হবে, শক্তিশালী। তো প্রত্যেকটা কাজে ধূপ জ্বালে কাজ করা অসম্ভব, কাজ করা যায় না, ওই জন্য ধূপকাঠি জ্বালে মোমবাতি জ্বালে কাজ করা। আর যদি অ্যাকুরেট মনোপুত কাজ করা হয় তাহলে ধূপ জ্বালেই কাজ করতে হবে, বড়ির খড়ি হোক তিতলের খড়ি হোক জ্বালে কাজ করবেন, 100-তে 100 রেজাল্ট পাবেন। ধূপকাঠি মোমবাতি জ্বালে কাজ করলে 70-75 কাজ পাবেন, আর এমনি পরে দিলে 25% কাজ ফলাফল পাবেন। ধূপকাঠি মোমবাতি কিছু জ্বালা নাই, কি ওটার মূল্য থাকলো? কোনো মূল্যই থাকলো না। তা একটা জিনিস মান্য নিয়ে তো এটা যে মক্কেলটা যে আয়াতটা পড়বেন ওটা একটা মক্কেল আছে, যখন ধূপকাঠি মোমবাতি ঘেরবাতি জ্বালাবেন ওই একটা খুশি হবে, ওর একটা ইয়া হবে। ওটা ধূপকাঠি মোমবাতি জ্বালালে একটা কি সুন্দর আর সুগন্ধ মনে হয়। তাহলে সুন্দর ফলাফল চাচ্ছেন, সুন্দর মতন কাজ করতে হবে না, কাজ না করলে সুন্দর ফলাফল কোথাতে পাবেন? তো সম্ভবত যদি পারেন তাহলে ধূপ জ্বালে কাজ করবেন। ইমার্জেন্সি টাকার যেগুলো বেশি কাজ, ধূপ জ্বালে গোলাপ জল ছিটে নেবেন, পারলে একটা 20-25 টাকা দাম গোলাপ জল ছিটে নেবেন, আতর মাখবেন, ধূপ জ্বালাবেন, ঘের বাতি জ্বালাবেন, ধূপকাঠি নয় ঘের বাতি জ্বালাবেন, কাজ করবেন, ইনশাল্লাহ কাজ সাকসেস হবে, কোনো সমস্যা নেই। আর যদি না পারেন ধূপ জ্বালানা, কোনো সমস্যা নাই, তাহলে ধূপকাঠি জ্বালাবেন, ঘের বাতি জ্বালাবেন, জ্বালে আল্লাহ নবীর, মুসলমান যারা আল্লাহ নবীর নাম স্মরণ করে অবশ্যই কাজ করবেন। আর হিন্দু বা অন্য অন্য জাতিরা যারা কাজ করবে, ঈশ্বরের নামে করলাম শুরু বলে কাজ করবেন। লাস্টে গুরু যারা যাদের গুরু আছে বা আমি যেমন যাদের গুরু তার আমার দোহাই দিবে, আর যারা অন্য অন্য ভক্ত অন্য গুরু আছে যারা ধরে কাজ করতেছে তারা তাদের গুরুর দোহাই দিবে। ঠিক ঠিক যদি ইনশাল্লাহ সাকসেস হবে। তো মন্ত্র মুখস্থ করবেন নির্ভুল, মাছ মাংস খাবেন না, না খায় নিরামিষ খাওয়া অবস্থায় মন্ত্রগুলি মুখস্থ করবেন, ইনশাল্লাহ কাজ করবে। নিরামিষ খায় কাজ করলে কাজটা শক্তিশালী বেশি হয়, আর মাছ মাংস খায় কাজ করলে একটু কাজ কমজোরি হয়। তো আপনারা অবশ্যই চাইবেন নিরামিষ খায় কাজ করার জন্য। সুগন্ধ ব্যবহার করে পাক পবিত্র অবস্থায়, পাক সাফ অবস্থায় কাজ করবেন। মন্ত্রটি হলো, নর নারী তরুলতা আমার এই কয় কথা ফল্লি, অমুকের কন্যা অমুক আমার দিকে ফিরাও মাথা, তোর ঘর সার দুয়ার সার, বিবাহিত স্বামীর বাম পাশ সার, আমার বাম পাশে এসে ঘর বাঁধ, কার আজ্ঞে মা কালী আজ্ঞে শিগগিরই লাগবে, আমার এই কয় কথা যদি নড়ে মা কালীর মুসি রক্ত তোর জিহ্বায় যায় পড়ে। এই মন্ত্রগুলি বাম ঠ্যাঙ্গের উপর ভর দিবেন, উত্তর মুখায় করবেন বা দক্ষিণ মুখায় করবেন, সমস্যা নাই, পূর্ব মুখায় করতে পারবেন। আজানের সময় করছে ইনশাল্লাহ কাজে সাকসেস হবেন। মন্ত্রটি আবার সুন্দর করে বলতেছি, নর নারী তরুলতা আমার এই কয় কথা, অমুকের কন্যা অমুক আমার দিকে ফিরাও মাথা, তোর ঘর সার দুয়ার সার, বিবাহিত স্বামীর বাম পাশ সার, আমার বাম পাশে এসে ঘর বাঁধ, কার আজ্ঞে মা কালীর আজ্ঞে শীঘ্রই লাগবে, আমার এই কয় কথা যদি নড়ে চড়ে মা কালী মুচি রক্ত তোর জিহ্বায় যায় পড়ে। আবার সুন্দর করে বলতেছি, এখানে যদি কারো কাজ করে দিবা যান তাহলে এখানে নাম বলবেন চারটা। নরনারী তরুলতা আমার এই কয় কথা, অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের, আমার দিকে, মন্ত্র যেটা সেটাই বলতে হবে। নরনারী তরুলতা আমার এই কয় কথা, অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুক, আমার দিকে ফিরাও মাথা, তোর ঘর ছাড় দুয়ার ছাড়, বিবাহিত স্বামীর বাম পাশ ছাড়, আমার বাম পাশে এসে ঘর বাঁধ, কার আজ্ঞে মা কালীর আজ্ঞে শীঘ্রই লাগে, আমার এই কয় কথা যদি নড়ে চড়ে মা কালীর মুসি রক্ত তোর জিহ্বায় যায় পড়ে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিবেন। যারা ভালো লাগবে পরীক্ষামূলক কাজগুলো করবেন, আল্লাহ রহমতে আল্লাহ যদি দয়া করে প্রত্যেকটা কাজে সাকসেস হবে এবং নাই কাজ করবেন ইনশাআল্লাহ কখনো মিস হবে না। আল্লাহ রহমতে ভারত বাংলা যাই যেখানে আছে আমি দোয়া করি সবার মনের বাসনা আল্লাহ দান পূর্ণ করে।